আসসালামু আলাইকুম, HSC 25 batch. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বহুল কাঙ্ক্ষিত ঢাকা ইউনিভার্সিটির যে সার্কুলার সেটা অ্যাটলিস্ট প্রকাশ হয়ে গেছে, এবং যদিও আসলে এটা অনুমান করা ছিল যে হয়তোবা কমাবে না, তবুও আমরা একটা আশা করতেছিলাম যে হয়তোবা সায়েন্স ইউনিটে কিছুটা হইলেও পয়েন্ট কমাবে, বাট সেটা আসলে করে নাই ঢাকা ইউনিভার্সিটি। তো আসলে অনেক ছেলেপেলে আসলে আশা নিয়েছিল, অনেকের আশা আসলে ভঙ্গ হয়ে গেছে। তো এনিওয়ে, তো আমরা যে ইউনিটগুলো আছে সেই ইউনিটের জিপিএ গুলো নিয়ে আলোচনা করব এবং এই ইউনিট যেটা বিজ্ঞান ইউনিট সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তাহলে দেখো এখানে এ, বি, সি এবং ডি, এই ইউনিট হচ্ছে সায়েন্স ইউনিট। এখানে বলা হয়েছে যে এসএসসি, এটা কিন্তু এসএসসি এবং এইচএসসি, আবার বলতেছি এটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি জিপিএ কত লাগবে, এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, মিনিমাম রিকোয়ারমেন্ট, আর এটা হচ্ছে সব মিলে টোটাল পাইতে হবে কত 8, অর্থাৎ মিনিমাম 3.5, 3.5 করে তোমাকে টোটাল 8 পাইতে হবে। এবং এখানে কিন্তু উইথ ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে, উইথ ফোর্থ সাবজেক্ট, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট ব্যতীত যদি কারো 3.5 না হয় তাহলে কিন্তু সেটা হবে না। তার মানে কি ফোর্থ সাবজেক্ট সহ তোমাকে 3.5 পাইতে হবে। অনুরূপভাবে এটা হচ্ছে আর্টস অথবা হিউম্যানিটিস গ্রুপের জন্য বি ইউনিট, সেটা হচ্ছে 3 আর 3 যোগ করলে কত হয় 6, কিন্তু 6 না, এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, আর টোটাল পাইতে হবে কত 7.5। আর এটা হচ্ছে সি ইউনিট, এটা হচ্ছে কমার্সের জন্য। কমার্সের জন্য হচ্ছে এটাও একই পয়েন্ট 3 এবং 3, মিনিমাম হচ্ছে 3 3 করে পাইতে হবে এবং টোটাল হচ্ছে 7.5। এটা হচ্ছে ডি ইউনিট, এটা সবাই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, এটাতে সবাই পরীক্ষা দিতে পারবে, আর্টস, সায়েন্স, কমার্স সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে রিকোয়ারমেন্টটা কিন্তু এই ইউনিটের মতোই 3.5 3.5 টোটাল 8 পাইতে হবে, ঠিক আছে। এই গেল হচ্ছে আমাদের যে ইউনিট গুলো ছিল সেই ইউনিটের জিপিএ রিকোয়ারমেন্ট, এই ইউনিটে কি জিপিএ রিকোয়ারমেন্ট। এরপরে আমরা যখন এই ইউনিটের দিকে তাকাই, এই ইউনিটের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখবো যে এটার মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন। আমরা এটা নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। সো এই ইউনিটের মধ্যে ফিজিক্স আর কেমিস্ট্রি এটা কম্পালসরি, ফিজিক্স আর কেমিস্ট্রি হচ্ছে কম্পালসরি, এটা তোমাকে দাগাইতে হবে। এরপরে এই তিনটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, যদি তোমার বায়োলজি অপশনাল হয়, যদি তোমার বায়োলজি অপশনাল হয় তাহলে তোমাকে হায়ার ম্যাথ অবশ্যই দাগাইতে হবে। তাহলে কয়টা পড়লো, 1 2 3। এখন এই বায়োলজির পরিবর্তে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো। I repeat, তোমার যদি অপশনাল বায়োলজি হয় তাহলে তুমি চাইলে বায়োলজিটা দিতে পারো, বায়োলজি সহ এই চারটা ফুলফিল করতে পারো, কিন্তু তোমার একটা অপশন এখানে দেওয়া হয়েছে যে যেটা তোমার বায়োলজি, যেটা তোমার অপশনাল সেটা চাইলে তুমি সেটার পরিবর্তে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো, ঠিক আছে। ওকে, তাহলে আমি ধরে নিলাম যে তুমি আসলে বাংলা ইংলিশ দাগাবা না, তুমি আসলে এই চারটাই দাগাবা। ওকে, তাহলে এই চারটা যদি দাগাও তাহলে রিটেন হচ্ছে, এটা হচ্ছে এমসিকিউ, এটা হচ্ছে এমসিকিউ, এটা হচ্ছে এমসিকিউ, এটা হচ্ছে রিটেন, ঠিক আছে? এটা হচ্ছে এমসিকিউ, এটা হচ্ছে রিটেন। এমসিকিউ তে 15 মার্ক আর এটাতে রিটেন হচ্ছে 25 মার্ক, 10 মার্ক। টোটাল হচ্ছে 25, 25, 25, টোটাল হচ্ছে আমাদের 100 মার্কের পরীক্ষা। এখন দেখো এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু পাস মার্ক আছে, ঠিক আছে? কিছু পাস মার্ক, পাস ফেলের কিছু বিষয় আছে। দেখো এমসিকিউ তে তোমাকে মিনিমাম 24 পাইতে হবে, রিটেনে মিনিমাম কত পাইতে হবে? 12। তাহলে এখন এই দুটো যদি যোগ করো তাহলে কত হয়? 36। তার মানে কি 36 পেলে তুমি পাস? না, 36 পাইলে তুমি পাস হবা না, তোমাকে পাস মার্ক বলে দিছে 40 মার্ক। একটা জিনিস মাথায় রাখবা, যখনই যে কোনো সাবজেক্টে বা যখনই পাস মার্কের ক্রাইটেরিয়া দেওয়া হয় যে এত পাইলে পাস, তখনই বুঝতে পারবা যে পরীক্ষা কঠিন হয়ে গেছে, পরীক্ষার পদ্ধতি কঠিন হয়ে গেছে, ঠিক আছে? যখনই বুঝবা যে আমার পাস মার্কের রিকোয়ারমেন্ট চাচ্ছে, তার মানে পরীক্ষা কঠিন হয়ে যাবে। আর পরীক্ষা কঠিন মানে চান্স পাওয়াটা তুলনামূলক সহজ, যদি একটু স্ট্র্যাটেজি ফলো করো। তাহলে দেখো এমসিকিউ তে 60 মার্ক, 60-এ পাইতে হবে কত? 24, আর রিটেন হচ্ছে 12। তাহলে মানে ন্যূনতম তোমাকে এইটা পাই টোটাল 40 পাইতে হবে। এখানেও একটা টুইস্ট আছে, সেটা কি জানো? তুমি কি 40 পাও তাহলে তোমার খাতা কাটবে? জীবনও না। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয় লাখ খানেকের উপরে, তাহলে এতগুলা খাতা কি কাটা সম্ভব না। তারা কি করে, তারা মোট 10,000, মোট 10,000, 10,000 মানে যতগুলা সিট তার 5 গুণ আর কি খাতা কাটা হয়, 5 গুণ। তাহলে অলমোস্ট 10,000 যদি আমরা ধরি, তাহলে তোমাকে এই 10,000 মানে টপ 10,000-এর মধ্যে আসতে হবে, তাহলে সেটা তোমার খাতা দেখবে, কারণ যেহেতু রিটেনের বিষয় আছে। আর এই 10,000-এর জন্য কি করতে হবে তোমাকে, মানে এই 10,000-এর জন্য তোমাকে আসতে হলে এই যে 24 যেটা, এখানে 24 পাইলে শুধু হবে না, এখানে তোমাকে অ্যাটলিস্ট 35-এর উপরে যদি তুমি থাকো, 35-এর উপরে যদি তুমি থাকো, তাহলে তোমার জন্য এটা সিকিউর পয়েন্ট, ঠিক আছে? 35 এর উপরে যদি থাকো তাহলে তুমি ধরে নিতে পারো যে তোমার খাতা অ্যাকচুয়ালি দেখবে। ওকে, এখন আসো যে চান্স পাওয়ার জন্য আসলে কত মার্ক দরকার। দেখো আমি আগেও বলি এখনো বলি, চান্স পাওয়ার জন্য তোমার দরকার হচ্ছে 60% মার্ক, 60% মার্ক, ঠিক আছে? সেই 60% মার্কসটা কত? দেখো এখানে তুমি যদি 35 পাও, এখানে যদি তুমি 35 পাও, তাহলে আর রিটেনে যদি ধরলাম 15 পাও, তাহলে টোটাল মার্ক কত হচ্ছে 50, আর তোমার জিপিএতে 20, 70। সো অ্যারাউন্ড 70 থেকে যদি 75 পাও, অ্যারাউন্ড 70 থেকে 75, মানে দেখো 120-এর মধ্যে যদি 70 ধরি তাহলে কত মার্ক যাচ্ছে? 50 মার্ক ছাড়াও তুমি চান্স পেয়ে যেতেছো, ঠিক আছে? এমন হতে পারে যে ভালো পজিশনে তুমি চান্স পাইতে পারো, ঠিক আছে? তার মানে তোমার এখানে 35টার উপরে, মানে তোমাকে এখানে টার্গেট রাখতে হবে 40, এই 60-এর মধ্যে তোমার টার্গেট রাখতে হবে এখানে 40, আর এখানে রিটেনে তুমি যত পাও তোমার বিষয়। তবে রিটেনে দেখো এখানে কিন্তু 40-এর মধ্যে মাত্র 15 ধরছি, 40-এর মধ্যে কি মাত্র 15 ধরছে, তুমি তাহলে এখানে আরেকটু বাড়াইতেও পারো। ওকে, বোঝা গেছে? তার মানে তোমাকে চান্স পাওয়ার জন্য 70 থেকে 75-এর মধ্যে তুমি যদি থাকো তাহলে তুমি হচ্ছে সেফ জোন, সেফ জোন। আর তোমার খাতা কাটার জন্য কত দরকার? 35-এর উপরে নাম্বার দরকার, ঠিক আছে? এরপর হচ্ছে লাস্ট একটা যেটা, একটা হচ্ছে প্রমোশনাল ভিডিও, সেটা হচ্ছে ভার্সিটি + গুচ্ছ ম্যাথ। কারণ আমরা জানি যে ম্যাথে আমাদের প্রচুর প্রবলেম হয়, আমাদের অন্যান্য সাবজেক্টগুলোতে কভার করতে পারলেও ম্যাথ আমরা সহজে কভার করতে পারি না, খুব প্রবলেম হয়। এই জন্য আমি চিন্তা করছি যে এই ম্যাথের খেল খতম করে দেবো 45 দিনে, মানে 45 দিন, মোটামুটি 45 দিনের একটু বেশি সময় আছে, 1 মাস 20 দিনের মতো সময় আছে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। তো এটাকে টার্গেট করে আমি একটা কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে 45 দিনেই তোমার এ টু জেড শেষ করে দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের কি বলে শর্ট সিলেবাসের যে 12টা চ্যাপ্টার আছে, 6 6 12টা, একদম এই 45 দিনে শেষ হবে। সাথে বেসিক এবং শর্ট ট্রিক্স থাকতেছে এবং নিয়মিত পরীক্ষা। কোর্স ফি একদম আমরা যে মাঝে মাঝে ইয়া করি না, তোমার যে গ্রিল বা যে কাচ্চি বিরিয়ানি খাই, ওটার প্রাইস কত হয়? 250 থেকে 300 টাকার মধ্যে না? তো ওই রেঞ্জে আমি আসলে রাখছি মাত্র 299 টাকা। তাহলে এখন এটা তুমি কিভাবে পাবা? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এইটা, হোয়াটসঅ্যাপ নাম্বার 01843080878। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা চাইলে নক দিতে পারো, আমি তোমাকে বিস্তারিত বলবো। তাহলে কত বললাম? 01843080878। সো এই ছিল আজকের আমাদের অ্যানালাইসিস ঢাকা ইউনিভার্সিটি সার্কুলার নিয়ে। এবং কি আর করার, পড়াশোনা করতে হবে, খুবই পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই হেল্পফুল হয়েছে এবং এরকম আরো ভিডিও পাওয়ার জন্য তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।